আসসালামু আলাইকুম, প্রীতি ও শুভেচ্ছা নিয়ে শুরু করছি দর্শক আজকে আমাদের এক নতুন প্রতিবেদন। তো দর্শক, আজকে তুলে ধরবো এমন এক অসহায় এক মেয়ের গল্প। তো যে মেয়ের নাম হচ্ছে রেশমা। রেশমা দেখতে শুনতে অনেক সুন্দর মার্শাল্লাহ। রেশমার বয়সটা আছে উনিশ বছর, কিন্তু রেশমার ঠিকানাটা টাঙ্গাইল। কিন্তু রেশমার ফ্যামিলিতে রেশমার বাবা মা নাই। রেশমা ছোট থেকে বড় হয়েছে তার দাদির কাছে। তো তার দাদিও কোনো কাজকর্ম করে না, বাসায় থাকে, রান্নাবান্না করে। তো রেশমা অ্যাকচুয়ালি মানুষের বাসাতে কাজ করে। তো রেশমা যতক্ষণে আনে ততক্ষণে তার দাদিকে নিয়ে খায়। তো রেশমাকে দেওয়ার মতন কোনো মানুষ নাই। তো রেশমা বলছে, এ জীবনে আর কত আমি কষ্ট করব, তো যদি একটি দায়িত্ব বানালে একটা ভালো ছেলে পাই তাহলে আমি জীবন সঙ্গী করে নিয়ে থাকতে চাই। তো দর্শক, এই ছিল রেশমার মুখের কথা। রেশমার সাথে যোগাযোগ করলে আমাদের স্ক্রিনে নাম্বার থাকবে, আপনারা যোগাযোগ করতে পারবেন। তো দর্শক, প্রেম ভালোবাসা আপনাদের ব্যাপার। তে আসেন আমরা দেশের সেবা করি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। আসসালামু আলাইকুম।